আজ শারজা ক্রিকেট গ্রাউন্ডে বাংলাদেশ এবং আরব আমিরাতের মধ্যে প্রথম t-20 ম্যাচ অনুষ্ঠিত হবে রাত 9টায়। ম্যাচটি আপনারা উপভোগ করবেন। যত বাংলাদেশ আরব আমিরাত মুখোমুখি, অর্থাৎ হোম গ্রাউন্ডের হোম ভেন্যু আরব আমিরাতের জন্য, পাশাপাশি বাংলাদেশের জন্য জয় ছাড়া কোনো বিকল্প রাস্তা খোলা নেই। লিটন কুমার দাসের নেতৃত্বে বাংলাদেশ দল প্রথম t-20 খেলবে। দুই ম্যাচ t-20 সিরিজের প্রথম ম্যাচ আজ, দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে 19 তারিখে। সব মিলিয়ে বাংলাদেশ দলের স্কোয়াড কেমন হতে পারে তাই নিয়েই আলোচনা করব। বাংলাদেশ দলে উদ্বোধনী ব্যাটসম্যান লিটন কুমার দাস, সৌম্য সরকার আসতে পারেন। ওয়ান রাউন্ডে তৌহিদ হৃদয় তিনি খেলতে পারেন, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, শেখ মাহাদি, মুস্তাফিজুর রহমান, নাহিদ রানা, হাসান মাহমুদ, রিশাদ হোসেন। মোটামুটি একটা ভালো টিম বাংলাদেশ আরব আমিরাতের বিপক্ষে নিয়ে মাঠে নামবে। আসলে আগেই বলেছি, পচা শামুকে বেশি পা কাটে বাংলাদেশের, সেদিকে খেয়াল রাখতে হবে। বাংলাদেশ দলের অধিনায়ক লিটন কুমার দাস, তিনি ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ভালো খেলেছিলেন। দেখা যাক তার নেতৃত্বে জাকের আলী অনিক, শেখ মাহাদি, শামীম পাটোয়ারির মধ্যে যে কেউ একজন যদি উইকেটে শেষের দিকে এসে ঝড় তুলতে পারে, বাংলাদেশ প্রায় 260-62 রান করতে পারে প্রথম t-20 ম্যাচে। এখন দেখার বিষয়, বাংলাদেশ টসে জিতে যদি ব্যাটিং করে 260-62 রান আমরা আশা করতে পারি। আজকে রেকর্ড হবে, রেকর্ড। যদি বাংলাদেশ অন্তত ব্যাটিং করে তাহলে রেকর্ড একটা করতে পারে বাংলাদেশ, সেটাই বলছে। দেখা যাক আরব আমিরাত বাংলাদেশ প্রথম t-20 ম্যাচে কারা জয় তুলে নিতে পারে। তবে ক্রিকেট যে গৌরবময় অনিশ্চিতার খেলা তা বোঝা বড় দায়। তবে আমরা আশা করব বাংলাদেশ অসাধারণ পারফরমেন্স করে আরব আমিরাতের বিপক্ষে প্রথম t-20 ম্যাচটি জিতে নেবে।